আসসালামু আলাইকুম। এই আমরা আছি এই যে খেজুর, খেজুর গাছে খেজুর দেখতে আসছি। এই এগুলো হচ্ছে বাংলা খেজুর, মানে আমাদের বাংলাদেশের যে খেজুরগুলো ওগুলো। এখানে তো আর হচ্ছে সৌদির সৌদি আরবের মতো খেজুরগুলো ওগুলো না। এখন হচ্ছে খেজুর গাছের নিচে যাবো আমরা, দেখবো কীরকম হয়েছে খেজুর। কি মারবে খেজুর খাইবেন নি কাঁচা খেজুর?
হুম এই খেজুর
আচ্ছা, ওইটা হচ্ছে খেজুর গাছ, ওই খেজুর
পিছনে যাবি কেন?
এমনি যাওয়া যাবে এখান দিয়ে, হচ্ছে আমরা এখান দিয়ে যাই, সুবিধা কি? খেজুর ছোটবেলায় এরকম খেজুরের গাছ তুলনি, কাঁচা খেজুর কাড়ি, তারপরে এটারে আমরা হানি ভিত্তি ভিজে রাখতাম, আবার চাইতাম কতক্ষণ হতে হাইছি নি। আসলে এগুলো করি না এমনি। এখন খেজুর গাছের নিচে আসছে, আবার মনে চলে আসছে,
এই যে ঘাস বাবারে,
প্রচুর পরিমাণে গাছ গরু
গরু তো পালাই।
এখান দিয়ে। আরে কি জম, এই তো খেজুর গাছের নিচে চলে আসছি। এটা হচ্ছে খেজুর গাছ, এগুলো হচ্ছে খেজুর। খেজুর এখনো এত ফাঁকে নাই।
গুলো সাই দাদা তোর কেমন ধরে দে চলে কেন
হ্যাঁ, এক মুঠ নিচে যাই। এই
ধর সাই
এই খেজুর না হাতে। তো হচ্ছে কি ভিউয়ার্স, আমরা হচ্ছে খেজুর নিচ্ছি গাছ থেকে। খেজুরগুলো হচ্ছে এখনো খাইলে বলা যাবে কিরকম হয়েছে।
কস কস।
আরো কদিন যাইলে যখন পুরো লাল হয়ে যাবো তখন হচ্ছে এগুলো পাকবে, এখনো কাঁচা।